পরে আমি বুঝিও না। জি, মৌলানা যা বললো তাতে বুঝলাম যে প্রচার হচ্ছে যে জামিয়ায় ফুরফুরা বিরোধী শিক্ষা দেওয়া হয় আর ওহাবি তৈরি হয়। এই কথাটা নাজিবুল্লাহ বললো না? আমি কোনো অশালীন অশ্রাব্য ভাষা না, সত্য বিষয়টা আপনাদের একটু শিখিয়ে দিচ্ছি, ওইটুকু একটু মাথায় রাখবেন। ভাই, ওহাবি বলা হয় নজদ প্রদেশের, কোথাকার বললাম? নজদ প্রদেশের একজন ব্যক্তি, যার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। কি নাম বলেছি? মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এর অনুসারীদেরকে বলা হয় ওহাবি। তার বাড়ি কোথায় বললাম? আরবের নজদ প্রদেশে। নাম তার কি বলেছি? মোহাম্মদ, যে তার বাপের নাম আব্দুল ওয়াহাব, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। তো ওই বাপের নামে ওর ওই মতটা। তো তা সেই দলের লোকেদের প্রথম মত হলো যে কোরআন হাদিস ছাড়া আর কিচ্ছু মানা যাবে না, ইজমা কিয়াস মানা হারাম, আলেম ওলামা ইমাম পীর এদের কারণ মানা যাবে না, রসুলুল্লাহ মরে মাটি হয়ে গেছে, কবর জিয়ারত করা আর মূর্তি পুজো করা সমান। কথা শুনতে পাচ্ছেন? জি, তাদের মত হলো যে কেয়াসের মশলা পায়খানায় ফেলে দাও, এর বেশি কিছু আমি আর বলছি না। ওদের মতবাদগুলো মেজলা হুজুর পীর কেবলার আদেশে মৌলানা রশিদুল ইসলাম সাহেব একটা বই লিখেছেন। লোকটার বাড়ি দক্ষিণ 24 পরগনা। তিনি একটা বই লিখেছেন, বইটির নাম হলো তাহকিকুল মাসাইল। বইটা বাংলা। ওই বইয়ের গোড়ায় ওহাবিদের পরিচয় বলা আছে। কথা বুঝতে পারছেন? এছাড়া আর একটা বই আছে উর্দুতে লেখা, বইটি হলো শেহাবুস সাকিব, মৌলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির লেখা। সেই বইতে এদের পরিচয় দেওয়া আছে। আরবি বই আছে ফতোয়ায়ে শামী, সেই বইতে ওদের ওই পরিচয় দেওয়া আছে।
কথা মাথায় ঢুকছে বাপ কিছু? হ্যাঁ, তো এই নজদ প্রদেশের মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী আর ওই মতবাদকে যারা ফলো করে তাদেরকে বলা হয় ওয়াহাবি। আপনারা ধ্বনি ভোটে আমার একটা জবাব দেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন আর এদের যারা দায়িত্বশীল কর্মী আর নেতৃবর্গ, এদের ভিতরে এরকম কোনো মতবাদ আছে বাবা? তাহলে এরপরে XYZ কে বলেছেন খুঁজতেও যাচ্ছি না, আর আমি জানিও না। জি, যারা বলছেন এরা ওহাবি, তাহলে এরা মিথ্যা বদনাম প্রচার করছে, ঠিক না ভুল? জি, তো ভাই এ নিয়ে অত হেডেক না, দুঃখ এই জায়গাটায়। হ্যাঁ, তোরা বক্তা বলে আলেম বলে পরিচিত, আর এইভাবে নিজে ভুল বুঝে আর লোককে ভুল বুঝিয়ে জাহান্নামে যাবি আর লোককে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছিস, এটাই দুঃখ, ঠিক না ভুল? নাম্বার 2, জামিয়াতে ফুরফুরা বিরোধী শিক্ষা দেওয়া, এর জবাবটা নেই ভাই। এর সুন্দর একটা জবাব বুঝুন ভাই, যেখানে হেফজ, কারি, মৌলানা, মুফতি, আরবি সাহিত্য, মুহাদ্দিস, মুফাসসির এতগুলি বিভাগ রানিং এ চলছে। এবছর আমরা এলমে তাসাউফের বিভাগ খুলেছি, ক্যালেন্ডারে প্রচার দিয়েছি, জামিয়ার বুখারী খতমে বা ইসালে সওয়াবে গেলে দেখবেন। এবং অটোমেটিক্যালি 8-9 মাস ধরে এলমে তাসাউফের প্রশিক্ষণ চলছে, সুবহানাল্লাহ। এরপরে আমরা ছাত্রদেরকে ভর্তি নিয়ে এলমে বাতিনি তথা এলমে তাসাউফের একদম বই পুস্তক পড়া আর সঙ্গে অনুশীলনী অর্থাৎ সবক জেকের মশ করানো হচ্ছে, আলহামদুলিল্লাহ। জি ভাই, এই যে ক্লাসগুলো চলছে এর প্রত্যেকের নির্দিষ্ট পিরিয়ড আছে এবং সেই পিরিয়ড ভিত্তিক তাকে সিলেবাস কভার করে দিতে হয়। এই কথা বুঝতে পারছেন কি? সিলেবাস কভার করে দিতে হয় শিক্ষককে। সুতরাং সেখানে সাবজেক্টের বাইরে আলাদা করে কোনো কথা কোনো টিচার কোনো মুহাদ্দিসের বলার সময় নাই। এক। দু নম্বর কথা হলো, সেখানে সাপ্তাহিক আঞ্জুমান হয়, ট্রেনিং হয় ভাই, বৃহস্পতিবার রাত্রি করে। তো সে ট্রেনিং এ আমার থাকার সময় নেই, ছেলেরা করে, সেসব অনেক সিস্টেমে ভাগ আছে। যাই হোক, এখন যদি জামিয়ার ছাত্ররা এরা ফুরফুরা বিরোধী প্রশিক্ষণ দেওয়া হয় বলে যারা বদনাম করছে। আচ্ছা, দাদা হুজুরের মতাদর্শে গোল জামা, গোল টুপি, আখিরি জোর পড়া, আজানে হাত তোলা, সালাম কিয়াম করা, কবর জিয়ারত করা, কলমাখানি করা, ইসালে সওয়াব করা, আচ্ছা এগুলো জামিয়ার ছেলেদের একটাও বাদ আছে? জি, মনে রাখবে, জামিয়ার ছাত্ররা হারগিজ প্রকৃত পীর সাহেবদের বিরোধী নয়, নয়, নয়। তবে পীরের নামে যারা ভণ্ডামি করে, পীর নামে যারা বাজারজাত হয়ে পয়সা লোটে, পীর নামে যারা শরীয়তকে জবাই করছে, জামিয়ার ছেলেরা অবশ্যই তাদের বিরোধী রয়েছে, ছিল, আগামীতেও এই ভণ্ড পীর আর ভণ্ড বাজারজাত হওয়া পয়সা লুটিদের বিরোধিতা করছে, করবে। ঠিক না বলুন? প্রকৃত পীরের বিরোধী নয়। যে পীরেদের বিশিষ্ট আমল হলো জেকের করা। আপনারা অনেকে জানেন না, জামিয়া যেদিন থেকে চালু হয়েছে তার পরের সপ্তাহ বৃহস্পতিবার করে আজকের এই দীর্ঘ 15 বৎসর জেকেরের মজলিস চলে। 15 বৎসরে ছুটি ছাড়া জামিয়ায় কোনোদিন কোন সপ্তাহ বৃহস্পতিবারে জেকেরের মজলিস বন্ধ যায় না। জেকের কারা করে? কারা করে? পীর সাহেবদের আমল, সেটা জামিয়ায় করানো হয়। পীর বিরোধী এরা? জোরে বলেন, পীর বিরোধী? জি, আমি গুনাহগার। আজকের 8-9 মাস হলো তালিমে তাসাউফের মজলিস করি মাসে একদিন করে। এটা পীর বিরোধী? হ্যাঁ। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করবো, এই দুটো কথা আমার মাথায় ছিল না, বলবার নিয়ে তো বসিনি, আর কে বলেছে তাও জানি না, ওই নাজিবুল্লাহ যা বললো শুনলাম। জি, তবে আজকের আমাদের মিডিয়ারা জামিয়ায় গেছিল আমার কাছ থেকে রিপোর্ট নিতে, তারা এই কথাটা আমার জিজ্ঞেস করছিল যে জামিয়ায় নাকি ওয়াহাবি আর পীর বিরোধী শিক্ষা দেওয়া হয়, আর জামিয়ার লোক নাকি ওয়াহাবি। আমি খোঁচানোর সময় পাইনি, কাজ করছিলাম, জাস্ট ওরা প্রশ্ন করেছে, উত্তরটা দিয়ে দিয়েছি। দেখেছো জি, উত্তরটা দিয়ে দিয়েছি। এখানে এসে শুনলাম তাহলে কোনো বক্তা হুজুর কারামতি দেখাচ্ছে এইসব বলে বলে। জি, যাই হোক, আমি আপনাদের শুধু ব্রেনটাকে পরিষ্কার করার জন্য বললাম, ওয়াহাবি।